শনিবার ফের বনগাঁতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান। শুক্রবার বনগাঁ থানার অন্তর্গত পাইকপাড়া এলাকায় অভিযান চালায় সিবিআই। শনিবার পেট্রাপোল থানা এলাকায় অভিযানে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। পেট্রাপোল থানার অন্তর্গত জয়ন্তীপুর মসজিদপাড়া এলাকায় আমির আলী শেখ নামে এক বৈদেশিক মুদ্রা বিনিময়কারীর বাড়িতে অভিযানে আসে এনআইএ। এদিন তার জয়ন্তীপুরের বাড়ির পাশাপাশি এনআইএর পক্ষ থেকে অভিযান চালানো হয় পেট্রাপোল মার্কেট কমপ্লেক্সে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
জানা গেছে, এই মার্কেট কমপ্লেক্সের দোতলায় মুদ্রা বিনিময় কেন্দ্র রয়েছে আমির আলী শেখের। একই সাথে তার বাড়ি ও দোকানে অভিযান চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার ভোর 4টে নাগাদ কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের সাথে নিয়ে জয়ন্তীপুর এলাকায় পৌঁছায় এনআইএ দলের সদস্যেরা। আমির আলী শেখের বাড়িতে ঢুকে শুরু হয় জিজ্ঞাসাবাদ। বেলা প্রায় 12টা পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এখনও তার মুদ্রা বিনিময় কেন্দ্র ও বাড়িতে অভিযান চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কর্মীরা। জানা গেছে, পেট্রাপোল এলাকায় মুদ্রা বিনিময়কারী হিসাবে পরিচিত আমির আলী শেখ। কিছুদিন আগে পেট্রাপোল মার্কেট কমপ্লেক্সে আলাদা করে মুদ্রা বিনিময় কেন্দ্র খোলেন তিনি। এদিন এলাকায় গিয়ে দেখা গেল আমির আলী শেখের বাড়ির ভেতর থেকে বন্ধ। ভেতরে রয়েছেন তদন্তকারী সংস্থার কর্মী ও পেট্রাপোল থানার পুলিশ কর্মীরা। বাড়ির মধ্যে কোনো সদস্যকে বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না। পাশাপাশি বাইরে থেকে কাউকে বাড়ির মধ্যেও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় ভালো মানুষ হিসাবেই পরিচিত আমির আলী। তার বাড়িতে হঠাৎ কেন এনআইএর অভিযান, তা ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আমির আলী শেখের কাকা দাবি করেছেন, ভাইপো কোনো দু নম্বরই কাজের সাথে যুক্ত নয়। তবে কেন তার বাড়িতে অভিযান আমরা জানি না। আমাদের কাউকেই বাড়ির মধ্যে ঢুকতে দেওয়া হয়নি।
কাউন্টারের ব্যবসা করে, তাছাড়া অন্য কোনো ব্যবসা করে না, দু নম্বর কোনো ব্যবসা করে না।
হ্যাঁ। হঠাৎ কেন আসলো এনআইএ আপনার ভাইপোর বাড়ি?
আমি বুঝতে পারছি না তো কেন আসলো।
কতদিন ধরে মানি এক্সচেঞ্জের ব্যবসা করে?
বেশ কিছুদিন ধরে,
যারা এসছেন তারা কটা নাগাদ এলেন?
4টের পর পর
তখন থেকে এখনো রয়েছেন না?
এখনও রয়েছে।
আপনাদের ঢুকতে দিচ্ছে
না
কথা বলেছেন?
না, আমার বড় ভাইটা খুব দুর্বল মানুষ।
হ্যাঁ।
তাও বড়বাবুর সঙ্গে বললাম, আমাদের পেট্রাপোল থানার বড়বাবুর সঙ্গে বললাম যে স্যার আমার বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, একটু বড় ভাই বেরিয়ে আসতে দেন দিন, আসতে দিল না। বড় ভাই এখন ভিতরে গেছে, হাত ফেল করে তো ঠিক নেই। আমার বড় ভাই এরম নর্মাল মানুষ।
এটা কার বাড়ি?
আমার বড় ভাইয়ের বাড়ি।
গোটা ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সব্যসাচী ভট্টাচার্যের সাথে সোমনাথ মজুমদারের report, news no man's land, Petrapole.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।